কথিত মানবিক করিডরের নামে বাংলাদেশকে সাম্রাজ্যবাদী যুদ্ধে জড়ানো চক্রান্ত নিউমুরিং টারমিনাল ও কাতারের সরঞ্জাম তৈরির কারখানা প্রতিষ্ঠিত যেন না হয় এই বাংলাদেশে, তার প্রতিবাদে নারায়ণগঞ্জ জেলা কেন্দ্রীয় প্রেসক্লাবের সামনে 15ই মে বিকেল 5টায় নারায়ণগঞ্জ জেলা শাখার বাম গণতান্ত্রিক জোটের উদ্যোগে প্রতিবাদ সভা ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। প্রতিবাদ সভায় সভাপতিত্ব করেন বাম গণতান্ত্রিক জোটের সমন্বয়ক মোহাম্মদ হাফিজুল ইসলাম, বাসদের নারায়ণগঞ্জ জেলার সদস্য সচিব আবু নাইম খান বিপ্লব, বাসদের জেলা কমিটির সদস্য সেলিম মাহমুদ, কমিউনিস্ট পার্টির সদস্য দুলাল সাহা, ইকবাল হোসেন শরীফ ও আরও উপস্থিত ছিলেন বাসদ ও কমিউনিস্ট পার্টির অন্যান্য নেতৃবৃন্দ।
বাংলাদেশের কোন সম্পদ, বাংলাদেশের কোন অঞ্চলে আপনারা করিডোর করবেন, চট্টগ্রাম পোর্টকে আপনারা ইজারা দিবেন, সামরিক কারখানার সরঞ্জাম তৈরির কারখানা বানাবেন, বাংলাদেশের মানুষ তাদের বুকের তাজা রক্ত দিয়ে হলেও প্রতিহত করবে। আমরা আপনাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আপনারা যারা এখন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছেন, আপনাদের দায়িত্ব আপনি চাঁদাবাজদেরকে চাঁদাবাজ থেকে বিরত রাখার, গ্রেপ্তার করার সংস্কার করেন, আপনি বাজারের মূল্য নিয়ন্ত্রণের সংস্কার করেন। আপনাকে রাজত্ব দেওয়া হয় নাই, জনগণের নির্বাচিত যেই সরকার ক্ষমতায় আসবে তারা এসে বুঝবে কোন সংস্কার কি করবে। আপনারা সংবিধান নিয়ে কথা বলার ধৃষ্টতা দেখান, আপনারা জাতীয় সঙ্গীত নিয়ে কথা বলার ধৃষ্টতা দেখান। বগুড়ায় আমাদের দেশের ঐতিহ্যবাহী সংগঠন উদীচী শিল্পী গোষ্ঠী যখন তাদের জাতীয় সঙ্গীতের প্রোগ্রাম করছিল, সেইখানে তাদেরকে হামলা করতে যাওয়া হয়েছে। ওই চিহ্নিত স্বাধীনতা বিরোধীদেরকে আপনি গ্রেপ্তার করতে পারেন না। ঢাকায় যখন আমাদের বিভিন্ন অনুষ্ঠানে জাতীয় সঙ্গীত হয়, ওই স্বাধীনতা বিরোধী চক্র জাতীয় সঙ্গীতে বাধা দেয়। জাতীয় সঙ্গীত, সংবিধান আমাদের দেশের সার্বভৌমত্ব, আমাদের দেশের মানুষ জীবন দিয়ে হলে রক্ষা করব। আপনারা আপনাদের দায়িত্ব পালনে যদি ব্যর্থ হন, ফ্যাসিস্টদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করেন। আমাদের এই করিডোর, বন্দর ইজারা এবং সামরিক সরঞ্জাম যেগুলোর কথা ভাবছেন, এইগুলো জাতির উদ্দেশ্যে বলেন, আমরা এর থেকে বিরত থাকব এবং অবিলম্বে নির্বাচনের ব্যবস্থা করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দেওয়ার ব্যবস্থা করার দাবি জানিয়ে।
রিপোর্ট করেছেন সুমন ইসলাম, NANTV, Narayanganj.